আপনাদের জানিয়ে রাখি, কালকে আপনারা দেখেছেন হাসপাতালে হাসপাতালে দ্রোহের গ্যালারিতে অভয়ের মূর্তি রাখা ছিল কলকাতা মেডিকেলে। সেই অভয়ের মূর্তি ভাঙল দুষ্কৃতীরা। গতকাল রাতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। আন্দোলনকারীরা, চিকিৎসকরা তাদের অভিযোগ যে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে অভয়ার মূর্তি ভেঙে ফেলেছে। গতকাল কলকাতা মেডিকেলে দ্রোহের গ্যালারিতে অভয়ার প্রতীকী মূর্তি বসানো হয়। গতকালকের ছবি দেখছেন আপনারা। 9 অগস্ট থেকে 9 নভেম্বর পর্যন্ত ঘটে চলা আন্দোলন থেকে শুরু করে যেভাবে একের পর এক ঘটনা, সেটাই স্মৃতি হিসেবে রাখা হয়েছিল। নানান রকম ছবি টানানো হয়েছিল দ্রোহের গ্যালারিতে। প্রতিবাদের সেই দলিল, তার মধ্যেই রাখা হয়েছিল অভয়ার প্রতীকী মূর্তি। দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে সেই প্রতীকী মূর্তি ভেঙে দেয়, এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের।
আমি যেখানে দাঁড়িয়ে আছি কলকাতা মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে, ঠিক যেখানে যে দ্রোহের যে গ্যালারি, সেই গ্যালারি রয়েছে, যেখানে গতকাল যে প্রতিবাদ হয়েছিল তার অংশ হিসেবে এখানে গ্যালারি হয়েছিল এবং সেখানে যে এই যে আরজিকরের ঘটনায় যে বিভিন্ন প্রতিবাদের বিভিন্ন সময়ের ছবি প্রদর্শনী আকারে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে দুটো মূর্তি ছিল, যে মূর্তি প্রতীকী মূর্তি, অভয়ার মূর্তি বলে এখানে আন্দোলনকারীরা চিহ্নিত করেছেন, যাকে সামনে রেখে এতদিন ধরে এই আন্দোলন চলছে। সেই দুটো মূর্তির ছবি দেখলে, সেই দুটো মূর্তিকে দেখলে কিন্তু স্পষ্ট যে এখানে ভেঙে ফেলা হয়েছে সেই মূর্তি। যেমনটা আন্দোলনকারীরা অভিযোগ করছেন যে গতকাল এই মূর্তি সামনের যে ব্যারিকেড, এই ব্যারিকেডের মধ্যে ছিল, অথচ রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কোনো অজ্ঞাত পরিচয় কেউ বা কারা, তারা এসে এই মূর্তি ভেঙেছেন। একটা মূর্তির মুখটা নেই, সামনে পড়ে আছে আরেকটা মূর্তির দেহাংশ অনেকটা ভেঙে গিয়েছে এবং এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র রয়েছে এবং যারা চক্রান্ত করছেন, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তারা এই ঘটনার সঙ্গে জড়িত, এমনটাই কিন্তু অভিযোগ আন্দোলনকারীদের। এই যে এমার্জেন্সির সামনে এখানে রোগীর আত্মীয় পরিজনরা অনেকেই থাকেন, তারা অনেকে বিস্মিত। আপনি তো রাতে দেখেছিলেন?
হ্যাঁ, তারপরে 11টার পর চলে গেছি আমি। তারপরে সকালে 11টার সময় এসছি, তখন দেখলাম এই অবস্থা। প্রতিবাদ আর কাকে করব, চোখে তো আর দেখতে পাইনি কিছু। চোখে দেখলে না হয় মানুষ প্রতিবাদ করে, চোখে তো দেখা যায়নি, কিন্তু এগুলো করা অন্যায়।
একেবারেই যে বা যারা করেছেন তাদের বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তারা পরবর্তীতে অভিযোগ করতে পারেন, এমনটাই তারা জানিয়েছেন। পাশাপাশি তাদের অভিযোগ যে রাতের অন্ধকারে পরিকল্পিতভাবে এই হামলা বা এই যে মূর্তি ভাঙার ঘটনা এটা করা হয়েছে, এমনটাই তাদের অভিযোগ। এবং সকাল থেকে এখানে ভিড় জমে গিয়েছেন, যারা রোগীর আত্মীয় পরিজন শুধু না, আন্দোলনকারীরা তারাও এসছেন এই ঘটনার প্রতিবাদ জানাতে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP Ananda, Kolkata.
হাসপাতালের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্ন তুলেছিলেন একেবারে প্রথম দিন থেকে জুনিয়র চিকিৎসকরা। কিন্তু এই অভয়ের প্রতীকী মূর্তি ভাঙল কে বা কারা? পুলিশি নিরাপত্তা, পুলিশি প্রহরা হাসপাতালে থাকা সত্ত্বেও প্রশ্ন উঠছে। কি বলেছেন জুনিয়র চিকিৎসকরা, রাখবো আপনাদের সামনে।
এই মূর্তি আসলে আন্দোলনেরই একটা প্রতীকে পরিণত হয়েছিল। এই মূর্তিগুলোকে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তারা হচ্ছে তাদের ফেলে দেয় এবং ফেলে তার সেগুলোকে ভাঙাচোরা করে। আমরা যে বলছি যে অপরাধীরা এখনো ধরা পড়েনি, তাহলে আমরা এখানে মনে করছি যে আরজিকরের যে কাণ্ড, সেখানে যারা অপরাধীরা, সেই যে চক্র, সেই চক্র তাদের হাতে ঘা লাগছে বলেই তারা হচ্ছে যে ক্ষিপ্ত হয়েই তারা এই ঘটনা ঘটিয়েছে। তারা যে এখনও দিনের আলোয় ঘুরে বেড়াচ্ছে, তারা যে এখনও ধরা পড়েনি, এই ঘটনা তারই প্রমাণ। আমরা নিরাপত্তার প্রশ্ন, যে আমরা আমাদের ডাক্তার নার্স সকলেই নিরাপত্তার প্রশ্ন প্রথম থেকে তুলেছিলাম। আপনারা আজকে দেখুন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল কলেজের মতো জায়গায় একটা খোলা ওপেন স্পেস, হ্যাঁ, এখানে কোনো বদ্ধ ঘরের মধ্যে নয়, এখানে সামনে পুলিশ রয়েছে, সিকিউরিটি রয়েছে, চারিপাশে সিসিটিভি রয়েছে, একটা গ্যালারি, একটা হচ্ছে ওপেন জায়গা যেখানটাতে আমরা একটা প্রদর্শনী করছি, সেখানে যে দুটো একটা সামান্য মূর্তি, তার সেটারও নিরাপত্তা নেই, সেটাকেও সেটাকেও ভেঙে দিচ্ছে দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে।
হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার এই সুরক্ষা নিরাপত্তা নিয়ে রাজ্য সরকারকে ভর্ৎসিত হতে হয়েছে আদালতে। তারপরও এত বড় ফাঁক, এত বড় গলদ থেকে যাচ্ছে কেন? প্রশ্ন তুলেছেন জুনিয়র চিকিৎসক সহ অন্যান্য চিকিৎসকরাও। কি বলেছেন চিকিৎসক মানস কুমটা, দেখুন।
এটা কোনো সাধারণ মানুষ বা যারা ন্যায় বিচার চায় তারা করবে বলে মনে হয় না। শাসক দলের যারা ভয় দেখাচ্ছে, যারা এই আন্দোলনকে কালিমা লিপ্ত করছে, যারা সকাল বিকাল ঘুম থেকে উঠেই হচ্ছে এই আন্দোলনে যারা আছে তাদের বিরুদ্ধে নানা রকম বিদ্রুপ করছে, তাদেরই কারো কারো কাজ হবে বলে আমার মনে হয়। তবে এর থেকে এখনো ন্যায় বিচার পায়নি তো অভয়া, এর থেকে দুঃখজনক বেদনাদায়ক ঘটনা হতে পারে না। আমি আশা করব এবং দাবি করব যে এই ঘটনা যারা ঘটিয়েছে, মেডিকেল কলেজ যেখানে অসংখ্য সিসিটিভি ক্যামেরা নাকি বসানো আছে, নতুন করে আরও কয়েকশো সিসিটিভি ক্যামেরা বসেছে, ফলে কারা এটা করলো দ্রুততার সঙ্গে তারা চিহ্নিত হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।